জীবনে ভালো থাকতে হলে বেশি কিছুর প্রয়োজন হয় না, প্রয়োজন হয় শুধু ভালো মনের কিছু বন্ধু। আলহামদুলিল্লাহ আমার এমন কিছু বন্ধু আছে জীবনে যারা আমার ভালো থাকার কারণ। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। যদিও আমার একটু ঠান্ডা লেগেছে, ভয়েস শুনেই বুঝতে পারছেন, মানে আমার ফাটাবাস গলাটা শুনে কেউ চলে যাবেন না, অবশ্যই ভিডিওটা দেখবেন।
তো আজকে
আজকে আমরা নারায়ণগঞ্জের অনেক সুন্দর একটা রেস্টুরেন্টে গিয়েছি। যারা নারায়ণগঞ্জবাসী আছেন বলেন তো এটা কোন রেস্টুরেন্ট? আমি জানি নারায়ণগঞ্জের সবাই কিন্তু রেস্টুরেন্টটা চিনে ফেলবেন। আর এটা বেশি দূরও না, আমাদের চাষারাতেই অবস্থিত, কেএফসি বিল্ডিংয়ের চারতলায় ভূতের বাড়ি রেস্টুরেন্ট। তো বাচ্চাদের আজকে পরীক্ষা শেষ হয়েছিল, এই উপলক্ষে আমরা চিন্তা করলাম সবাই মিলে বাচ্চাদের একটা ট্রিট দিই। আর যেহেতু ফাইনাল পরীক্ষা শেষ হয়েছে, কে কোথায় বেড়াতে চলে যায় ঠিক নাই, তাই পরীক্ষা শেষ যেদিন সেদিনই আমরা চলে গিয়েছিলাম। স্কুল কলেজে আমাদের অনেক বন্ধু বান্ধব হয়েছে, এমনকি ভার্সিটি লাইফ পর্যন্ত যে বন্ধুগুলো ছিল তাদের সাথেও এখনো বছরে একবারও দেখা হয় না। কিন্তু বাচ্চাদের স্কুলে দেওয়ার পর থেকে বাচ্চাদের মায়েদের সাথে আমাদের যে ফ্রেন্ডশিপটা হয়েছে, বন্ধুগুলো কিন্তু আর হারানোর নয়, কারণ বাচ্চারা যতদিন স্কুলে পড়াশোনা করবে ততদিনই আমাদের প্রতিদিনই দেখা হয়।
বন্ধু
আর আলহামদুলিল্লাহ আমাদের বন্ডিংটা এই চার বছরে এত বেশি ভালো হয়েছে যে এখন আমরা একজন আরেকজনের সুখ দুঃখ একজন আরেকজনের সাথে শেয়ার না করলে থাকতেই পারি না। এই যে আমি প্রথমেই বললাম জীবনে বেঁচে থাকতে বেশি কিছুর প্রয়োজন হয় না, শুধু প্রয়োজন হয় কিছু ভালো মনের বন্ধুর। তো আলহামদুলিল্লাহ আমরা সেই বন্ধুগুলো পেয়েছি। যেমন বাচ্চারা মজা করছে তেমন আমরা মজা করছি। আমরা তো খাবার অর্ডার করে ফেলেছিলাম, এরপরেই আমাদের দিয়ে দিয়েছিল welcome drinks, আর এটা ছিল একটা জিরা পানি। এত ভালো লাগে এই জিরা পানিটা যে আমার কাছে খুব ভালো লাগে। আমরা তো সবাই এগুলো বসে বসে খাচ্ছিলাম, আর বাচ্চারা খেলাধুলা করছে আর ওয়েট করছে যে লাঞ্চ কখন আসবে। তো আমরা অনেক কিছুই অর্ডার করেছিলাম আর সবাই যে যার মতো এনজয় করছি। আর যেহেতু আমরা দুপুর টাইমে গিয়েছিলাম, রেস্টুরেন্টটা একদম ফাঁকা ছিল। আমরা তো অনেক এনজয় করেছি, বাচ্চারাও বেশ মজা করেছে। আর ফটো সেশন, ভিডিও এগুলো তো চলতেই আছে, কারণ এগুলো ছাড়া তো আমরা থাকতেই পারি না। মানে এখন এমন একটা অবস্থা হয়েছে যেখানেই যাই খাবার আগে এক ঘন্টা আগে ছবিই তুলি। আরে এই যে দুইজন মেয়েবাবু দেখছেন, এই দুইটা হচ্ছে আমার কিউট ফ্যান আনসা আর মিহিকা। এরা শশী আন্টিকে এত বেশি পছন্দ করে, যেখানেই যায় আমার সাথে ছবি তুলবে, গল্প করবে, ঘোরাফেরা করবে। আমারও তাদের এত বেশি ভালো লাগে, আমি তাদের অনেক অনেক ছবি তুলে দিই, ভিডিও করে দিই। আর এই তো আমাদের খাবার চলে এসেছে। আমরা প্রথমেই থাই স্যুপ অর্ডার করেছিলাম, তারপর লাঞ্চ আইটেম অর্ডার করেছিলাম।
ভূতের
বাড়ির রেস্টুরেন্টে এই নিয়ে দ্বিতীয়বার আমার যাওয়া, আর এখানের খাবার অনেক বেশি ভালো লাগে আমার কাছে। খাবারগুলো যেমন ফ্রেশ থাকে আর অনেক বেশি টেস্টিও থাকে। কার কাছে কেমন লাগে আমি জানি না, তবে ভূতের বাড়ির খাবার আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এটার ক্যাশোনাট সালাডটা জাস্ট ওয়াও। সবগুলো খাবারই অনেক বেশি মজা ছিল, এর মধ্যে ক্যাশোনাট সালাডটা আমার কাছে অনেক ভালো লেগেছে, সাথে তাদের ফ্রাইড রাইসটাও। তো আমি তো এখানে খাচ্ছি, সব কিছু অল্প অল্প করে নিয়ে নিয়েছি, এখন খাওয়া দাওয়া করব।
আমরা তো খাওয়ার চেয়ে বেশি আড্ডা দিতে গিয়েছি, জমিয়ে আড্ডা দিচ্ছি আর ভরপুর খাওয়া দাওয়া করছি। এদিকে আমাদের গল্প তো শেষই হচ্ছে না।
আমরা
দুপুর একটা বাজে রেস্টুরেন্টে গিয়েছি আর বিকাল পাঁচটা বাজে রেস্টুরেন্ট থেকে বের হয়েছি। এদিকে রেস্টুরেন্টের ওরাও এত বেশি আন্তরিক ছিল যে আমাদের একটু পরপরই জিজ্ঞেস করছিল কোনো সমস্যা হচ্ছে কিনা, এই আন্তরিকতাটাই আমাদের অনেক বেশি পছন্দ হয়।
বা
আর এই তো আমরা একটু পরপরই চা কফি অর্ডার করে খাচ্ছিলাম আর মজা করছিলাম। তো মতো এখানেই বিদায় নিচ্ছি।
আজকের।
ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, ফলো, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।